জেন্ডারের পরিবর্তন, হ্যাঁ, তো তুমি আমি সবাই যেটা জানি সেখান থেকে কিন্তু প্রশ্ন হবে না। সবার কাছে যেটা অপরিচিত, যেটা একটু কনফিউজিং প্রশ্ন কিন্তু সেখান থেকেই হবে। দেখো, সবাই যেটা জানে, অর্থাৎ তুমি আমি যেটা সবাই জানি সেটা কি, যদি বয় ম্যাসকুলিন হয় তাহলে গার্ল ফেমিনিন হবে, ফাদার ম্যাসকুলিন হলে মাদার ফেমিনিন হবে, রাইট? তারপর ব্রাদার যদি ম্যাসকুলিন হয় তাহলে এর ফেমিনিন কী হবে, সিস্টার অথবা ব্রাদার ইন ল। এটা সবার কাছে পরিচিত, এটা সবাই জানে। তো এখান থেকে কেউ প্রশ্ন হবে জীবনেও না। প্রশ্ন যেখান থেকে হবে, যখন এই গরু ছাগল জীবজন্তু বোঝায় তখনই কিন্তু আমরা বিভ্রান্তির মধ্যে পড়ে যাই, কনফিউজড হয়ে যাই, রাইট? দেখো, ম্যাসকুলিন জেন্ডার ফেমিনিন জেন্ডার, যখন এই গরু ছাগল বোঝায় তখনই কিন্তু ওয়ার্ডগুলো খুবই অপরিচিত মনে হয় এবং সেখানেই আমরা ভুল করে চলে আসি। কিন্তু এখন থেকে আর আমরা ভুল করব না, আমরা শপথ গ্রহণ করলাম, রাইট? দীপ্ত হস্তে শপথ গ্রহণ করলাম যে আমরা এখন থেকে জেন্ডার সম্পর্কিত সমস্যা আর আমরা সম্মুখীন হব না। ওকে, তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবো অবশ্যই। তাহলে জেন্ডার প্রাথমিকভাবে আমরা জানি চার প্রকার, masculine, feminine gender, common gender আছে, নিউট্রাল জেন্ডার আছে, ঠিক আছে? ওগুলো দরকার নাই, ওগুলো এমনিই বোঝা যায়। বাট ম্যাসকুলিন ফেমিনিন যখন পরিবর্তন আসে, এই অপরিচিত ওয়ার্ডগুলো কীভাবে আমরা ম্যাসকুলিন থেকে ফেমিনিনে কনভার্ট করি। দেখো, ম্যাসকুলিন তো জানো পুরুষবাচক, আর ফেমিনিন হচ্ছে স্ত্রীবাচক। স্ত্রীবাচক বলতে এটা হলো পুংলিঙ্গ, এটা হলো স্ত্রীলিঙ্গ। হ্যাঁ, জেন্ডার মানে কি লিঙ্গ, তো লিঙ্গের পরিবর্তন। আচ্ছা, বোর দ্বারা যখন শুকর বোঝায়, শুকর, হ্যাঁ শুকর, বোর মানে কি শুকর, তো শুকরের যখন স্ত্রীলিঙ্গ আসবে বা ফেমিনিন জেন্ডার আসবে তখন সেটা হবে সৌ, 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 শুকরি, শুকর থেকে শুকরি। ওকে, দেখো বাক অর্থ কি হরিণ, বাক অর্থ কি হরিণ, হরিণ। এই হরিণটাকে আমরা ফেমিনিন করতে পারি দুইভাবে, একটা হলো ডৌ, হরিণী, ডৌ দিয়ে করতে পারি, অথবা আমরা ডিয়ার দিয়ে করতে পারি। ডিয়ার, ডিয়ার অর্থ হরিণী, ডৌ অর্থ হরিণী, বাক অর্থ হরিণ। এটা হচ্ছে ম্যাসকুলিন, এটা হচ্ছে ফেমিনিন, এটা হচ্ছে ম্যাসকুলিন, এটা হচ্ছে ফেমিনিন। আমি উপরে কিন্তু সাইন দিয়ে রেখেছি, রাইট? তো এটা দেখে তোমরা বুঝে নিবা। তাহলে বাঘ যদি ম্যাসকুলিন হয় তার ফেমিনিন হচ্ছে ডৌ অথবা ডিয়ার। কিন্তু দেখো স্টাগ মানেও কিন্তু হরিণ, স্টাগ মানেও কি হরিণ, কিন্তু স্টাগ দ্বারা যখন হরিণ বোঝাবে তখন আমাদের ফেমিনিন দিতে হবে হাইন্ড। স্টাগ দ্বারা যখন হরিণ বোঝাবে তখন দেবো হাইন্ড, কিন্তু বাঘ দ্বারা যখন হরিণ বোঝাবে তখন দেবো ডৌ বা ডিয়ার, মনে থাকবে? আচ্ছা, বুল বা অক্স, ষাঁড়, ষাঁড় না, কোরবানির ঈদে কি ষাঁড়ের প্রতি আমাদের আগ্রহ থাকে, ষাঁড় জবাই করবো, রাইট? ষাঁড় মানে এটা হচ্ছে ম্যাসকুলিন, কিন্তু যখন এটা দ্বারা আমরা এটার ফেমিনিন জেন্ডার দেবো তখন কাউ, কাউ মানে গরু, যেটা বাচ্চা দেয়, আর যেটা বাচ্চা দেয় না সেটা কি বুল বা অক্স, ষাঁড়। তাহলে অক্স অর্থ ষাঁড় জানি, বুল অর্থ ষাঁড় জেনে নাও যারা জানো না, বুল অর্থ ষাঁড়, সেটার ফেমিনিন হচ্ছে কাউ, কাউ। আর হচ্ছে বালক, বালক হলো যেটা হাল চাষ করি, বলদ গরু, হ্যাঁ বলদ গরু হাল চাষ করি, সেটার সেটার ফেমিনিন হচ্ছে হেইফার, হেইফার, ওকে, হেইফার। বালক হলো বলদ গরু, বলদ গরু, আর এটা হলো মাদি গরু, মাদি, মাদি। হ্যাঁ, বলে না মদ্দা বাচ্চা, মাদি বাচ্চা, মদ্দা মানে পুরুষ আর মাদি মানে কি স্ত্রী, না স্ত্রীলিঙ্গ। আচ্ছা, তাহলে পুরুষ হচ্ছে বালক, যেটাকে আমরা বলি বলদ গরু, যেটার ফেমিনিন জেন্ডার হচ্ছে heifer, heifer. Colt, colt, colt হচ্ছে ঘোড়ার ছেলে বাচ্চা, অশ্ব শাবক, হ্যাঁ অশ্বের বাচ্চা মানে ঘোড়ার বাচ্চা, যেটা ম্যাসকুলিন সেটাকে বলছি আমরা কোল্ট। আর এটার ফেমিনিন যেটা হচ্ছে ফিলি, ফিল এল, ওকে ফিলি, ফিলি। তো ফিলি হচ্ছে ঘোড়ার মেয়ে বাচ্চা আর ছেলে বাচ্চা হচ্ছে কি কল্ট। ড্রেক, ড্রেক মানে হাঁস, হাঁসের মধ্যে যেটা ম্যাসকুলিন গ্রামে সাধারণত বলে হাসা হাসি, হুম, একটা হলো হাসা যেটা কি করে পুরুষ, আর যেটা ডিম পারে সেটাকে বলি হাসি। তো হাসা হলো ড্রেক, আর এটার ফেমিনিন হচ্ছে ডাক, হাঁস, হাসি, হাসি হলো ডাক আর হাসা হলো ড্রেক। ড্রেক মানে হলো পুরুষ হাঁস, আর পুরুষ বলতে ম্যাসকুলিন জেন্ডার মানে পুরুষ, আর স্ত্রী বলতে স্ত্রীলিঙ্গ যেটা হলো ডাক। আর ডগ মানে হরিণ, হরিণ সরি কি বলে ডগ মানে কুকুর, যেটার ইংরেজি হবে বিচ। এটা কিন্তু আমরা অনেকেই জানি না, ডগ। হ্যাঁ, পরিমণি একসময় বলছিল না don't love me bitch. আচ্ছা দেখো ডগ, তাহলে ডগ হচ্ছে কুকুর, আর এটার ইংরেজিতে ফেমিনিন হচ্ছে বিচ, কুকুরি। ডগ অর্থ কুকুর আর বিচ হচ্ছে কুকুরি। হ্যাঁ, তাহলে বোর অর্থ কি শুকুর, যেটার ফেমিনিন হচ্ছে সৌ, শুকুরি। বাক অর্থ হরিণ, যেটার ফেমিনিন হচ্ছে ডৌ বা ডিয়ার, হরিণী, হরিণী। স্টাগ অর্থ হরিণ, বাট এটার ফেমিনিন হচ্ছে হাইন্ড, হরিণী। বালক, বাল সরি বুল আর অক্স, এটা হচ্ছে ষাঁড়, যেটার ফেমিনিন যেটা হচ্ছে কাউ। আর বালক হচ্ছে বলদ গরু, যেটা দিয়ে হাল চাষ করি, তার ফেমিনিন হচ্ছে হেইফার। কোল্ট হচ্ছে ঘোড়ার ছেলে বাচ্চা, যেটার ইংরেজি হচ্ছে ফেমিনিন ফিলি। ড্রেক অর্থ হলো হাসা, হাসা যেটা ডিম পারে না, হাসা মানে ম্যাসকুলিন, সেটার ইংরেজি ফেমিনিন হচ্ছে ডাক মানে হাসি, যেটা ডিম পারে। ডগ মানে কুকুর, যেটার ইংরেজি ফেমিনিন হচ্ছে বিচ, কুকুরি। আচ্ছা এখন দেখো ম্যাসকুলিন আছে ড্রোন। ড্রোন হচ্ছে পুরুষ মৌমাছি, মৌমাছি যে মধু সংগ্রহ করে, রাইট, সেই মৌমাছি যেটা পুরুষ ম্যাসকুলিন সেটা হচ্ছে ড্রোন, আর যেটা ফেমিনিন সেটাকে আমরা বলবো বি, বি মৌমাছির মধ্যে যেটা স্ত্রী অর্থাৎ স্ত্রীলিঙ্গ ফেমিনিন জেন্ডার, ড্রোনের ফেমিনিন জেন্ডার হচ্ছে bee, bee. Okay, fox, fox মানে শিয়াল, যেটা ম্যাসকুলিন সেটা ফক্স, আর যেটা স্ত্রীলিঙ্গ অর্থাৎ ফেমিনিন সেটা হচ্ছে vixen, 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 vixen. Okay, sloven, sloven মানে হলো হলো তোমার মানে এমন পুরুষ বোঝায় মানে কুচরিত্রের অধিকারী, এরকম পুরুষকে স্লোভেন বলে, সেটার ইংরেজি হচ্ছে স্লাট, ওকে, স্লাট, স্লাটস, স্লাট বললেও হয়, স্লাট, ঠিক আছে, স্লাট, আমরা স্লাট বলবো। ওকে, স্লাট। তাহলে স্লোভেন, এটার ইংরেজি ফেমিনিন হচ্ছে স্লাট, মানে হচ্ছে খারাপ চরিত্রের মহিলা আর খারাপ চরিত্রের পুরুষ। পুরুষ হচ্ছে কি খারাপ চরিত্রের পুরুষ হচ্ছে স্লোভেন, আর খারাপ চরিত্রের মহিলা হচ্ছে স্লাট, ফেমিনিন হচ্ছে স্লাট। তাহলে সোয়াইন একটা আছে, সোয়াইন, হ্যাঁ, ওকে। এখন এই সোয়াইনটা হচ্ছে কৃষক বোঝায়, যুবক বোঝায়, প্রেমিক বোঝায় সোয়াইন দ্বারা, বুঝছো? অর্থাৎ ম্যাসকুলিন সোয়াইন হলে এটার স্ত্রী হচ্ছে নিম্ফ, নিম্ফ, ওকে, নিম্ফ দ্বারা পরি বোঝায়, হ্যাঁ, প্রেমিকা বোঝায়, ঠিক আছে, নিম্ফ। আর সোয়াইন দ্বারা প্রেমিক বোঝাবে, যুবক বোঝাবে, পুরুষ বোঝাবে, মানে কৃষক বোঝাবে। অর্থাৎ ম্যাসকুলিন হলো সোয়াইন, সেটার স্ত্রী হচ্ছে নিম্ফ। স্ট্যালিয়ন, স্ট্যালিয়ন মানে পুরুষ ঘোড়া, ঘোড়া, হ্যাঁ, ঘোড়াকে স্ট্যালিয়ন বলবে। আর এটার ফেমিনিন হচ্ছে মেয়ার, মেয়ার মানে ঘটকি, ঘটকি, ঘোড়া, ঘোড়া, ঘটক না। তাহলে ঘোড়া হচ্ছে স্ট্যালিয়ন, যেটা ম্যাসকুলিন, আর সেটার ফেমিনিন হচ্ছে মেয়ার, মানে ঘটকি, ঘটকি, ঘটকি হচ্ছে মেয়ার, আর যেটা ঘোড়া স্ট্যালিয়ন ঘোড়া, ঠিক আছে। তো এই হলো জেন্ডার। এখান থেকেই প্রশ্ন যদি আসে, আশা করছি সমস্যা হবে না, আর আসলে এখান থেকেই প্রশ্ন আসবে। বাকি যে জেন্ডারের পরিবর্তন সেগুলো সবাই কিন্তু কম বেশি জানে, রাইট? তো ওখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই ক্ষীণ, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু প্রবল। সুতরাং আমি আশা করব এই ভিডিওটা যদি তোমরা দেখো, আশা করছি সমস্যা হবে না। অবশ্যই বারবার দেখবা, তাহলে মুখস্থ হয়ে যাবে। হ্যাঁ, অর্থগুলো একটু কঠিন এবং ওয়ার্ডগুলো একটু কনফিউজিং, সো আশা করছি দুই তিনবার পাঁচবার সাতবার রিভিশন দিলে I hope আর সমস্যা থাকবে না। ঠিক আছে, ভালো থাকো, আল্লাহ হাফেজ।